তো হাই গাইস, আমরা রুই মাছ কিনতে এসেছি দিদির কাছে। তো দিদি কাটছে, দেখে নাও। তো আমরা রেট জিজ্ঞেস করলাম, তো রেট দুশো টাকা কেজি আছে। তোমরা যদি আসতে চাও আসো। তো আমাদের নদীর ধারে লাইভ।
এনার কাছে মাছটা খুবই ভালো। তো আজকের আমাদের মাছ খাওয়ার কোনো প্ল্যান ছিল না, মাংস খাওয়ার প্ল্যান ছিল। তো হঠাৎ আমাদের মাঝি দাদু বললো যে আজকের মাংস খাস না, মাছ খা। তাই জন্য আমাদের মাছ কিনতে চলে এলাম। তো এনার কাছ থেকে আমরা মাছটা মাছটা কিনছি, কাটাকুটি চলছে, নদীর নৌকায় গিয়ে দেখা হচ্ছে।
ও এমনি কাটা হয়ে যাবে।
বন্ধুরা আমরা বাজার আরে করে নিয়ে এবার আমরা নৌকায় চলে এসেছি, দেখতে পাচ্ছ। এবার আমরা লাইট টাঙাচ্ছি। তো আমরা এখানে আজকে সারা রাতই থাকবো, রাতে আবার রাতে আবার আমরা জাল ফেলবো।
দেখ ভালো হয়েছে।
দেখো বন্ধুরা, সেখানে আমরা একটু টিফিন করে নেবো। তো তখন দেখলে আমরা মশলা মুড়ি খেয়েছি, এবারও মশলা মুড়ি খাবো। আমরা মুড়ি ছাড়া চলতে পারি না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের গুটেদা কাটাকুটি করছে। এই দাদা আমাদের সাথে থাকবে, আমাদের সাথেই আজকে রাত এখানে কাটিয়ে দেবে। ঢোল, আচ্ছা একটা হচ্ছে মজার ঘটনা হলো, তো আজ ঢোলদা আমরা একটু মেলার ওইখানে গেছিলাম, তো যা ওখানে একটু কাদা ছিল, তো এমনভাবে গেছে যে একদম পড়ে গিয়ে তার কোমরে লেগেছে।
তো মাছি
সে দেখো কোমরে হাত দিয়ে বসে আছে, বেচারি খুব লেগেছে। তো আজকের আমরা যে মাছটা ধরেছিলাম, দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, ভোলা আছে, তোপসে আছে আর ফ্যাঁসা আছে। এই মাছটা আমরা কিছুক্ষণ পরে ভাজা করে খাবো মুড়ি দিয়ে। এটা আমরা টিফিন করব। আর রাতের বেলা আমরা মাছ কিনেছি, মাছের ঝাল করব আর আলু ভাজা আর ভাত করব। ঠিক আছে বন্ধুরা, একটু পরে আবার আসছি ফিরে। বন্ধুরা স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখুন, সন্ধ্যাবেলা একটু টিফিন করব, তো সেই জন্য ফেঁসা মাছ কাটছি, আর এই ভোলা মাছ আছে, তোপসে আছে, এগুলো ভাজা হবে। তো এই দিয়ে আজকে টিফিনটা সেরে নেবো, তারপর রাতে আবার অন্য রেসিপি আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন পাবেন। তো এখন এই মাছটা কাটা হচ্ছে, দেখুন দেখতে পাবেন। এই ফেঁসা আছে, ভোলা আছে, তোপসে আছে, এটা ভাজা হবে মুড়ি খাওয়ার জন্য।
কি কি মাছ আছে?
তো সবই তিন রকম হলো, কিন্তু একটাই হচ্ছে দুটো হয়ে গেল, মানে তোপসেটা দুটো হয়ে গেল।
তোপসাটা দুটো হয়ে গেল।
আচ্ছা তুমি ওইগুলো দাও, খবর মোটামুটি আছে, তুমি ওগুলো দাও।
তোমার কোমর কেমন আছে? কোনগুলো?
ওই শসা, পেঁয়াজ, গাজর,
শসা, পেঁয়াজ, গাজর।
এক মিনিট
ঠিক আছে, ওগুলো দাও।
বন্ধুরা, আজকে আমরা শুধু মশলা মুড়ি খেয়েই কাটিয়ে দেবো ভাবছি, বুঝতে পারছো?
শিখে নিয়েছিলাম ঝন্টুর থেকে।
শুধু বন্ধুরা বললে হবে না, গাইস বলতে হবে, তাই না? বন্ধুরা বললে হবে, গাইস তো বলতেই হবে না।
হ্যাঁ দাদা আমাদের ওকে আছে।
টমেটো নেই?
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের নদী থেকে ধরা মাছ,
হুম,
টমেটো নেই?
ভোলা, এগুলো সব জ্যান্ত ছিল, এখন মরে গেছে।
হ্যাঁ এই তো আছে।
তোপসে, ফ্যাঁসা, একটা ফ্যাঁসা কাটা হচ্ছে।
এই দাদা আমাদের সাথে সারাদিন আছে, দেখো আমাদের সাথে।
কি করবো, থাকতে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি না পাশে থাকি, এখানে না আমাদের বাড়ি, তো আমরা যদি না পাশে থাকি তাহলে এনারা কি করে সাহস পাবে, তাই না বন্ধুরা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, দামি, হ্যাঁ দামি কথা, দামি কথা, দামি কথা,
তাই বউয়ের সাথে ঝগড়া করে তবু এদের কাছে আসতে হলো আমার। কি আর করা যাবে, বন্ধু মানে আসতেই হবে।
পয়েন্ট আছে কথায়। বন্ধুরা আজকের আমাদের রাতের মেনু হচ্ছে আলু ভাজা, মাছের ঝাল আর ভাত। তার সাথে আছে কি একটু মুড়ি। মুড়ি না হলে বাঙালিরা তো বুঝতে পারছো, রাতে একটু মুড়ি না দিলে ঠিক জমে না।
স্যালাড তো স্যালাড থাকবে,
আর স্যালাড। বন্ধুরা আমরা সব কাটাকুটি করছি এখন, একটু পরে আসছি।
কোথায়?
বন্ধুরা আমরা এখন মাছ ধুতে যাচ্ছি নদীতে। দেখো এখন গেছে ওখানে জল আনতে নদী থেকে। বন্ধুরা দেখো মাছ ধুতে যাচ্ছি আমরা নদীতে। এটা হচ্ছে পোনা মাছ, এটা আমাদের রাতের খাবার। এখন প্রায় নটার মতো বাজে হবে। এই গুট্টে দা, এই পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ফোন ক্যামেরা, ফোনের আলোয় কত দেখা যাবে। এখানে কাদা দেখতে পাচ্ছ বন্ধুরা, যাচ্ছি পুরো দই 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 দই, পুরো দই। অনেকটা জল নিচে নেমে গেছে বলো। না এখানে রাখো না,
ওটা ধুতে হবে,
ধরো এটা ধরো। বন্ধুরা গুট্টেদা আমাদের থালা বাসন আরে ধুচ্ছে নদীতে, দেখতে পাচ্ছ বন্ধুরা
মাছ ধরে থাক, দেখা।
মাছ ধোয়া হচ্ছে বন্ধুরা দেখো। নদীর জলেই আমরা ধুয়ে নিচ্ছি বন্ধুরা। দেখ বন্ধুরা আমাদের মাছটা হলুদ নুন দিয়ে মাখানো হচ্ছে। এরপর আমরা আগে না আগে আমরা ভাতটা বসিয়ে দেবো, লাস্টে আমরা মাছের ঝালটা করব, ঠিক আছে? আর আলু ভাজাটা আমরা মিডিলে করে নেবো। আর সব দেখতে পাচ্ছ ল্যাদ
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও,
খেয়ে শুয়ে আছে এরা সব, অকাজ অকাজ, সেই একজন অকাজ করছে।
না না, আমার বাইকের তেল দিলেই হবে।
কখন রান্না তাহলে এখন কি রান্না হবে? হ্যাঁ এক্ষুনি কি বসিয়ে দেবে?
হ্যাঁ ভাতটা বসিয়ে দিই নাকি না পরে
হ্যাঁ ভাতটা বসিয়ে দেবো, অনেক তো রাত হলো, সাড়ে নটার মতো বাজে।
মাত্র একশো টাকা লিটার, মা হয়ে দিতে পারবে না।
আমি আসছি, রাখ।
তাড়াতাড়ি যা, জলটা তাড়াতাড়ি নিয়ে আয়। বন্ধুরা আমাদের ভাত প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। গোটা দা ভাত কত দূর?
ওই তো আর বেশি বাকি নেই।
আচ্ছা
হ্যাঁ চাল পাল্লি
বন্ধুরা আমাদের এখন আলু ভাজা হবে। দেখো বন্ধুরা আলু মাখানো চলছে নুন আর হলুদ দিয়ে। প্রায় এখন দশটা বাজে, এখন আমরা আলু ভাজা করছি। আমাদের ভাত হয়ে গেছে, এবার আলু ভাজাটা করে নিয়ে তারপর মাছের ঝাল বসাবো।
তো দেখা যাক কতদূর।
হ্যাঁ,
তো বন্ধুগণ দেখা যাক, নাইট জেগে তাদের সারা রাতই মানে এনজয় হবে, তো জালও ফেলা হবে, দেখা যাক কতদূর এগোতে পারি তোমাদের আশীর্বাদে।
উল্লাস উল্লাস। হ্যাঁ চলো দেখো
হুম,
বন্ধুরা এখন আমাদের মাছ ভাজা হবে। দেখো বন্ধুরা আমাদের গুট্টে দাই রান্না করছে।
লেবু কেন ঠিক হয়ে যায়,
ও
তো দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
হ্যাঁ বন্ধুরা যদি খেতে চাও চলে এসো।
তো নদীর মধ্যখানে চলে আসো,
হ্যাঁ অ্যাড্রেসটা আমরা ওই ওখানে ওখানেই দিয়ে দিচ্ছি, চলে এসো।
যারা যারা আসতে চাও কমেন্ট করো,
যদি আমাদের সাথে যদি এরকম মজা পেতে চাও তো আমাদের কমেন্ট করে জানাতে পারো তোমরা কবে আসবে না আসবে।
তো মাঝি ভাইরা কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ গোটে দা কিছু বলো,
এই তো মাঝে মাঝে চলছে বন্ধুরা, আর একটু পরেই খাওয়া দাওয়া হবে, প্রায় এগারোটা বেজে যাবে।
হাই গাইস, আমি তো নদীর পাতাই, তোমাদের একটা চাস্তো ভাই।
পাগলা কিছু বল।
এই খাওয়া দাওয়া হবে, ঘুম ঘুম ভাব চোখে, কি আর বলবো।
কটা বাজে এখন? সাড়ে দশটার মতো বাজে বন্ধুরা। আমাদের মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা হয়ে গেলে মাছের মাছ ভেজে মাছের ঝালটা করে নিলেই আমাদের রান্না প্রায় কমপ্লিট। তারপর আমরা ভাত আরে খেয়ে একটু একটু শোবো।
কি গো
বন্ধুরা আমাদের ঝালের পেঁয়াজ ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা পেঁয়াজ ক্যাপসিকাম, আমাদের মাছ ভাজা শেষ হয়ে রেডি হয়ে গেছে, আলু ভাজাও রেডি। শুধু এই মাছের ঝালটা করলে আমাদের সব রান্না কমপ্লিট হবে। তারপর আমরা খাবো, খেয়ে একটু বিশ্রাম নেবো। সেই দুপুর দিয়ে ধরে আমরা এই করছি সেই করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
দাও চিপসটা দাও, কাঁটাটা দাও,
আর আমরা এখন বড়শি ফেলবো। দেখো বন্ধুরা যদি মাছ পড়ে খুবই ভালো হয়, সেটা তোমাদের দেখাতে পারবো।
সঙ্গে সঙ্গে ঝাল করে খাওয়াবো তোমাদের,
আজকে রাতের বেলায় আবার ঝাল হবে। সব কিছু আমাদের রেডি, সব কিছুই রেডি আছে, শুধু মাছ পড়লে হয় আবার।
মাছ পরে
অবশ্যই পড়বে। তোমরা শুধু সাবস্ক্রাইব করে রাখো আমাদের ভিডিওটা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বড়শি রেডি, চিংড়ি মাছ লাগানো হয়ে গেছে বড়শিতে। তো এবার আমরা এটাকে আমরা নদীর মাছ বরাবর ফেলার চেষ্টা করব। বলো দাদা রেডি তো?
হাই গাইস, আমি রেডি, তো ফেলছি, দেখি দেখ দেখা যাক ভগবানের আশীর্বাদে যদি পড়ে তো তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো বাই, তাহলে মাছ উঠলে দেখা যাচ্ছে।
চলো ফেলো, ফেলাটা দেখি দি। অনেক দূর চলে গেছে বন্ধুরা আমাদের বড়শি, শুধু মাছ খা খাওয়ার অপেক্ষায়, মাছটা ওই টোপটা খাওয়ার অপেক্ষায় থাকবো আমরা। ও খেলে তো টেনে নিয়ে চলে যাবে, তাই তো?
ফেলা ঠিক নেই, ধরে খা, টানলে আমার হাতে মানুষ হবে।
এখন তো খাবে না, তোমাকে ধরে দাঁড়িয়ে থাকতে হবে।
টানটা ধর।
ঠিক আছে বন্ধুরা, যদি মাছ পড়ে তোমাদের আমরা দেখাবো অবশ্যই। তো আমরা এবার আমরা অনেক রাত হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। রান্না সব রেডি হয়ে গেছে বন্ধুরা, সেখানে আমাদের রান্না রেডি হয়ে গেছে। অনেক রাত হয়েছে, অনেক সবার খিদে পেয়ে গেছে। এবার গুট্টে দা ভাত বাড়া শুরু করে দাও। দাদা ওটা বেঁধে দাও, খেয়ে নি।
এই পাগল, দাঁড়াও না, পাঁচ মিনিট দাঁড়াও।
বন্ধুরা আমরা যে যার ভাত বেড়ে নিয়েছি, সব খাওয়া শুরু করে দিয়েছে। রান্না কেমন হয়েছে বলো?
খুব ভালো রান্না হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
কাকা রান্না কেমন হয়েছে? সবাই বলছে ভালো রান্না হয়েছে, ভালো। দাদা ঠিক আছে তো সব?
অবশ্যই।
বন্ধুরা দেখি এবার আমি খেয়ে দেখি কিরকম রান্না হয়েছে, খাওয়া যাক। দুর্দান্ত, একে এক ভালো রান্না হয়েছে, খুব সুন্দর রান্না করেছে। আমাদের প্রত্যেকবারই কুট্টেদা রান্না করে, বেশ ভালোই রান্না করে, খাওয়া যায়, খাওয়া যায়। তবে বন্ধুরা খেয়ে দিয়ে আমরা আসছি, আমরা খেয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
খেয়ে নিয়ে আমরা জাল টানতে যাবো।
রান্না ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ব্যাস ঠিক আছে, তোমরা, আমি আর কি বলবো, তোমরা ভালো বললেই ভালো।
তুমি রান্না করেছো, তুমি বলো কি কম হয়েছে? ব্যাস ঠিক আছে।
চলো
কোথায় দড়ি আছে দেখবে।
বন্ধুরা আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে।
দড়ি ধরে ধরে যাও, দড়ি ধরে যাও, ওই দড়িটা ধরে ধরে যাবে।
দেখো বন্ধুরা আমাদের গুট্টে শুয়ে আছে। বন্ধুরা আমাদের প্রথমবারে জাল ফেলা শুরু হয়ে গেছে।
হ্যাঁ দড়ি ধরে ধরে যাও, দড়ি ধরে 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 ধরে, হ্যাঁ দড়ি ধরে ধরে যাও।
বন্ধুরা আমাদের প্রায় জাল ফেলা শেষ হয়ে এসছে, আর কিছুটা জাল বাকি আছে।
মানে ফেলতে একটু মানে মানে টানছে না, জাল সব এক জায়গায় হয়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা জাল টানা শুরু হয়ে গেছে। এই প্রথমবার আমরা রাতে আছি।
জালটা না
বন্ধুরা আমাদের আমাদের প্রথম বারে জালে তিনটে ভোলা মাছ পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ বড় বড়
জালটা ঝুলছে কেন রে? কোনটা? টান।
বড় বড় দুটো তিনটে ভোলা পড়েছে। আচ্ছা মাছটা ছাড়িয়ে নাও, তারপর দেখাচ্ছি। বন্ধুরা আমাদের জালে একটা তোপসে মাছ পড়েছে ওই সাইডটা। আমাদের এখন আর আর একটা ভোলা মাছ ছাড়ানো চলছে, সে খুবই মনোযোগ দিয়ে ভোলা মাছটাকে ছাড়াচ্ছে।
মাছ কোথায় গেল?
ওহ লাফাচ্ছে দেখো বন্ধুরা, ও বাবা রে, জ্যান্ত ভোলা, জ্যান্ত ভোলা, রাতে জ্যান্ত ভোলা পড়েছে রাতে। প্রায় এখন দুটো বাজে।
ভোলা উঠছে, গোড়া একটা।
ওরে ভাই কি মাছ এটা, ভোলা, ভোলা মাছ উঠেছে দাদার হাতে। ছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছ ভোলার তোপসে, ভোলা তোপসে এখন উঠছে, ভোলার তোপসে।
বন্ধুরা আমাদের জালে শুধু তোপসে ভোলা আর ফ্যাঁসা পড়ছে বন্ধুরা, দেখতে থাকো বন্ধুরা। আর মাছ ছাড়ানো হচ্ছে, প্রায় মোটামুটি ভালোই মাছ পড়ছে। দেখো বন্ধুরা, ভাই একটা ইলিশ দে, ইলিশ ইলিশ। বন্ধুরা আমাদের জালে তোপসে পড়েছে, দেখো বন্ধুরা, তোপসে খুবই দামি মাছ। দেখো বন্ধুরা বেশ বড় মতো তোপসে পড়েছে, ছেড়ে দাও। আর মাছ আছে নাকি বন্ধুরা?
সিঙ্গেল
একটা ফ্যাঁসা মাছ পড়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো ফ্যাঁসা মাছটা, দেখো ফ্যাঁসা মাছটা বেশ বড় মতো ফ্যাঁসা মাছ। দেখো বন্ধুরা এখানে মাছ যা পড়েছে এখানে ছেড়ে দেওয়া হয়েছে, ওইদিকেও মাছ আছে, এখানেও মাছ আছে।
আসছে আসছে,
বন্ধুরা আর একটা ফ্যাঁসা মাছ উঠে পড়েছে জালে, দেখো বন্ধুরা বেশ বড় বড় ফ্যাঁসা মাছ, ফ্যাঁসা মাছ পড়েছে বন্ধুরা দেখো।
পানা পড়েছে, ছাড়িয়ে দিবি তো।
বন্ধুরা আমাদের জালে আবার ফ্যাঁসা উঠেছে, দেখো বন্ধুরা বেশ বড় বড় সাইজের ফ্যাঁসা উঠছে, দেখো ছাড়াও ফ্যাঁসাটা। প্রায় আমাদের হাফটার বেশি জাল টানা হয়ে গেছে ফ্যাঁসা।
পাঁচ ফাটাইনি,
তুই তো পাঁচ কাটালি, ওরকম কাজ করবি না কেন বুঝেছিস?
বন্ধুরা বন্ধুরা দেখো
দাঁড়াও না, এইখানে ঢুকে আছে।
হ্যাঁ, মাছ কোথা পিঠে মাছ হলে মাছ করতে কোথায় কোথায়
কি বড় ইলিশ পড়েছে, দেখো বন্ধুরা মাছ পড়েছে, লাফাচ্ছে দেখো বন্ধুরা।
ওরকম কাজ করবি করবি না।
আর ইলিশটার সাইজ হবে এক কিলো দুশোর মতো।
বাবা যা
ছাড় ছাড়,
ও তেজ কি, তেজ কি, তেজ কি, হ্যাঁ
যাচ্ছে পাড়া,
কোথায় পিঠে মাছ পিঠে মাছ পাঠাতে হবে কেন?
ও
পানাটা বড় পানাটা ছাড়িয়েছো? দাঁড়,
ও বাবা যাচ্ছে পানা
ও সাইজ কি ইলিশটা দেখো বন্ধুরা।
ওই কই কটা জাল ফেলবো নি বুঝলে, ওই কটা জাল রেখে দেবো।
সব ফেলতে হবে, ফেলবি মানে কাটা
আর ওই জালটা ফেললে জোড়া জোড়া না আছে পুরো।
জোয়ারানো সাড়ে রাখতে হবে না।
ও শালা তেজ কি, দেখার মতো পড়েছে। তোমার গা গরম কেন?
গা গরম হয়ে রাত জাগছে, গা গরম হবে না। হ্যাঁ, দাদু না ধরলে হয়েই যেত।
এতক্ষণ জাল ফেলা আছে, মাছ পড়ে।
হ্যাঁ, শ্যাম ঢুকিয়ে দিয়েছে এদিকে।
ও শালা লাফাচ্ছে কি, জ্যান্ত ইলিশ একেই বলে।
আমরা রাতে ভোরের বেলা জাল ফেলে আমরা ইলিশ, একটা বড় সাইজের ইলিশ, তোপসে, ভোলা আর ফ্যাঁসা পেয়েছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোলা, ফ্যাঁসা,
দেখো আজকে আমরা রাতের বেলা বেশ ভালোই মাছ পেয়েছি।
এই তো এখানে সাজিয়ে দিয়েছি আমরা এখানে।
হ্যাঁ
হ্যাঁ গোল করে একদিকে মাথাগুলো করতে।
বন্ধুরা দেখতে পাচ্ছ,
হ্যাঁ দাঁড়াও।
মাছটা হচ্ছে এইভাবে হাতে ধরে মাছটাকে বলতে হয় বন্ধুগণ।
বন্ধুরা দেখতে পাচ্ছ ইলিশটার সাইজ দেখতে পাচ্ছ। দাদা তুমি কিছু বলতে চাও?
দাদা এই মাছটা ধরতে গিয়ে আমাদের হাত মানে ছেড়ে যাচ্ছিল, তো ভাগ্যের জোরে আমরা মাছটা তুলতে পেরেছি। তো মাঝি ভাই তুলেছে, তো জবাব নেই মাঝির। তো আমাদের জালটা মানে বহুত বহুত ডিস্টার্ব করছিল, তার জন্য মাছটা ছেড়ে যাচ্ছিলো। তো এখন মাছটা আমরা এখন দাদাকে দিয়ে দিচ্ছি, দেখা যাক দাদা কী দাম দাম দেয় আমাদের।
হাই বন্ধুরা, আমাদের এখন বাড়ি ফিরবো। তো সবই দেখলে আমরা নৌকাতে কি কি করেছি, ফিস্টি করেছি, মাছ ধরেছি, মাছ কেটে খেয়েছি, ঠিক আছে। আপাতত এখন বাড়ি যাওয়ার পালা। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা ভালো থাকবে। তো টাটা, বাই বাই। তোমরা যদি কিছু বলতে চাও বলে দাও।
আমরা আর কি বলবো, আবার রবিবার আসো, ভিডিও করো।
ঠিক আছে, আবার দেখা হবে তোমাদের সাথে। তো আসছি, টাটা, বাই বাই।
ওকে।